সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আপনারা কি মনে করছেন এই আল্লাহ রাব্বুল আলামিন জবানটা দিয়েছে বন্ধুদের সাথে, ফ্রেন্ড সার্কেলের সাথে কথা বলে বলে সময় কাটানোর জন্য, বন্ধুর বাড়িতে, বেয়াইয়ের বাড়িতে যে সুস্বাদু খাবার খাওয়ার জন্য? কথা বলে না। অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য? নো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর কাজে নিয়োজিত রাখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে জবান দিয়েছে কিসের জন্য? জিকির করার জন্য। কিসের জন্য? কথা বলেন। বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। জিকির মানে কি বুঝেন? সুবহানাল্লাহ বলাও জিকির, আলহামদুলিল্লাহ বলাও জিকির, আল্লাহু আকবার বলাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলাও জিকির, কাউকে সৎ কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে অসৎ কাজের জন্য বারণ করা এটাও জিকির, নামাজ পড়তেছেন এটাও জিকির। এখন যে জিকিরে মশগুল আপনি হয়েছেন সেই জিকিরটা অত্যন্ত চমৎকার একটা জিকিরের জলসা। আরো জোরে, আপনার জীবনে কি নবীর প্রয়োজন নেই? কথা বলে না। আপনার আমার জীবনে কি রাসূলের প্রয়োজন নেই? আছে। কম না বেশি? কার কার কাছে মনে হয় বেশি? হাত তুলুন তো। সবার কাছে হাত নামান, আলহামদুলিল্লাহ। তো যদি নবীর প্রয়োজন বেশি হয়ে থাকে, আমি যে দুরূদ পড়লাম, আপনাদের জবানটা তো চোখ দৃষ্টি অন্যদিকে ছিল কেন? সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আবারও বলছি, ওদিকে কিছু নাই তো, মেহমান আসবে রিসিভ করে করে ঢুকাই দিবে, এই তো, আর কিছু নাই। আমার দিকে তাকান। দাইলামি শরীফের মধ্যে এসছে হাদিসখানা, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার রাসূল বলেছেন, কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারে, রাসূল বলেছেন সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person. তার কারণ ইংলিশ কবি বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। এই হাদিসের মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ। তাহলে দুরুদ কি অবহেলা করা যাবে, নাকি প্রাণ ভরে দুরুদ পড়তে হবে? আরো জোরে দুরুদ পড়তে হবে না? আপনার জীবনের অভাব অনটন, দুঃখ কষ্ট যন্ত্রণা যা আছে সব কিছু আল্লাহ ধীরে ধীরে মিটিয়ে দিবে, যদি আপনি সকাল টু সন্ধ্যা ফরজ ওয়াজিবের ফাঁসে ফাঁসে আপনার সব সময় আপনার কলবে যদি নবীর প্রেমের দরুদ রাখতে পারেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে কোন দিন গেল?
কথা বলে না। আজকে কোন দিন গেল? এটা ঈদুল ফিতর, ঈদুল আজহার দিন তো আমাদের কাছে সবচেয়ে দামি। এই দিনগুলোর চাইতেও দামি দিন আজকে চলে গেল। কেউ যদি জুম্মার দিনে রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার দরুদ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। তাহলে দুরুদের দরকার, দুরুদ পড়ার জিকির করার দরকার আছে না? প্রমাণিত কিনা? অবহেলা করবেন কখনো? কথা বলে না, অবহেলা করবেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য ছোট্ট একটা আয়াত নিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলে, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনাকে বাঁচতে হবে এবং বাঁচাতে হবে। এই ট্রেনিং খুব শক্তভাবে দিতে হবে। কয়টা ট্রেনিং? কথা বলে না। আমি না একটু আগে বললাম, এই জবান তো কাজে লাগাইতে হবে, না হয়তো আল্লাহর দরবারে যে কি করতে পারবেন না। কি ও দাদা ভাই বলেন না কেন, জবাব দেওয়া যাবে? প্রত্যেকটা জায়গার হক আছে, হক এখান থেকে আদায় করে নিতে হবে। আমি একটু পরে আসছি কবরে, কবরে যাচ্ছি, কবরে গেলেই বুঝতে পারবেন ফিউচারটা যে কতটা মধুর জায়গা, ফিউচারটা যে কত ভয়ঙ্কর, কবরের জীবন থেকে বাকি জীবনটা যে কত মারাত্মক। আমি সেই জগতে একটু পরে আসছি। আমি একটুখানি আপনাদেরকে বুঝাই, আমিও বাঁচবো এবং আমার পরিবারকেও বাঁচাবো। বলেছে কে? আল্লাহ। কে বলেছে? আল্লাহ। এখন আপনি যদি ব্যক্তিগতভাবে এটাকে ইগনোর করেন, অ্যাভয়েড করেন, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমাদেরকে তো সত্য কথাটা বলতে হবে। আল্লাহ বলেছেন অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing. সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। এই যে আপনি বাঁচবেন, আমি বাঁচবো, আমি আপনার পরিবারকে বাঁচাবো, এটার জন্য সুন্দর একটা সমাধান দিয়েছেন আপনার আমার প্রাণের রাসূল। রাসূল বলেছেন আদ্দিবু আওলাদাকুম আলা সালাতি হিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? তিনটি বিষয় শিক্ষা দাও। প্রথম হলো নবীর প্রেম, হুব্বি নাবিকুম, নবীর ভালোবাসা শিখাও। কারণ নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীকে উচ্চ মর্যাদা দেওয়া, এটা একজন মুসলমান হিসাবে আমাদের জন্য ফরজ। আর নবীকে কষ্ট দেওয়া আমাদের জন্য কুফরি। নবীকে কষ্ট দিলে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দিলে আমাদের আর ঈমান থাকে না। দুই নাম্বার হলো হুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা শিখাও। কার ভালোবাসা? নবীর পরিবার। কারণ নবীর আহলে বাইতকেও ভালোবাসতে হবে, এই ভালোবাসাটাও আমাদের জন্য ফরজ, এটাও কি আমাদের জন্য। তারপরে বলেছেন ওয়ালা কিরাতিল কোরআন, তারপরে রাসূল বলেছেন কোরআন তেলাওয়াত শিখাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। Teach the love of the Prophet, teach family love, learn to recite the Holy Quran. জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
এখন আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনি কি আপনার সন্তানকে সেই টিচিংগুলো দিয়েছেন, শিক্ষাগুলো দিয়েছেন? তো এখন আপনি যে কবরে যাবেন, নেক্সট যে জেনারেশন আপনার জন্য কি পাঠাবে? কারণ নবীর প্রেমের মধ্যে, নবীর আহলে বাইতের প্রেমের মধ্যে কিন্তু সব কিছু আছে। কি আছে? এই এই আপনারা যে কেউ একটা দায়িত্ব নিয়ে দুইটা জালিবেত নিয়ে ওইখানে যান, জালিবেত নেন, জালিবেত জালিবেত।